শিলিগুড়ি রামকৃষ্ণ হাউসে হামলায় অভিযুক্তদের ৫দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিল জলপাইগুড়ি সিজেএম আদালত। এই ঘটনায় মোট ৫ জনকে গ্রেপ্তার করেছে ভক্তিনগর থানা। ধৃতরা হলেন শম্ভু দাস, দেবাশিস সরকার, রাজীব বসাক, শুভম মহন্ত, শ্যামল বৈদ্য। রাজীব মাটিগাড়ার বাসিন্দা, বাকিরা সকলে ভক্তিনগরের বাসিন্দা। বুধবার জলপাইগুড়ি জেলা আদালতের সিজেএম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে মামলাটি উঠেছিল। ভক্তিনগর থানা ৫ জনকে গ্রেপ্তার করে আদালতে হাজির করে সকলকে ৭ দিনের জন্য নিজেদের হেফাজতে চেয়েছিল পুলিশ। বিচারক রতন কুমার গুপ্তা ৫ দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করেছেন, জানান সহকারী সরকারি আইনজীবী প্রদীপ চট্টোপাধ্যায়। তিনি বলেন, ধৃতদের বিরুদ্ধে অভিযোগ রামকৃষ্ণ মিশনের ভিতরে ঢুকে সিসি ক্যামেরা ভেঙে ফেলা, কর্মীদের মারধর, মোবাইল কেড়ে নেওয়া হয়েছে। মহারাজের অভিযোগের ভিত্তিতে মামলা হয়। পুলিশ ডাকাতির মামলায় যুক্ত করার আবেদন জানায়, যেটা মঞ্জুর হয়েছে। ধৃতদের ৭ দিনের হেফাজত চেয়েছিল পুলিশ, ৫ দিনের পুলিশ হেফাজত মঞ্জুর হয়েছে। অন্যদিকে মূল অভিযুক্ত, যার বিরুদ্ধে থানায় অভিযোগ রয়েছে, প্রদীপ রায় পলাতক। অভিযুক্তদের পক্ষের আইনজীবী শান্তনু ভৌমিক বলেন, যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা ঘটনার সঙ্গে যুক্ত নয়, এদের বিরুদ্ধে এফআইআর নাম নেই। এদেরকে গ্রেপ্তার করে আদালতে তোলা হয়েছে, ডাকাতির মামলা করা হয়। এটা ডাকাতির মামলা হয় না, এরা সকলে নির্দোষ।
রামকৃষ্ণ মিশন আশ্রমের যে ভবনটা নিয়ে সমস্যা হয়েছিল এবং এটা নিয়ে একটা অভিযোগও দায়ের হয়েছিল, ৫জন অ্যারেস্ট হয়েছে, কি হলো বিষয়টা, কি রয়েছে? এবং
রামকৃষ্ণ মিশনের ব্যাপারে একটা মামলা ওখানকার মহারাজরা করেছিলেন যে গভীর রাতে রাত 3টের সময় অনেকে মিলে, প্রদীপ রায়ের নেতৃত্বে অনেকে মিলে তারা মিশনে অ্যাটাক করে, ঢোকে ভেতরে সেবক রোডে মিশন হাউসে, এবং সেখানে গিয়ে ওখানে ভীষণ মারধর করে ওয়াচারদের, মোবাইল ফোন কেড়ে নেয়, সিসিটিভি ইনস্টলেশন যেটা আছে সেটাকে ড্যামেজ করে। এর ফলে একটা মামলা হয় মহারাজের এফআইআর এর অভিযোগের ভিত্তিতে। সেই মামলাতে আজকে পুলিশ ডাকাতির অভিযোগ ধারা যোগ করার প্রার্থনা জানিয়েছিল এবং সেটা মঞ্জুর হয়েছে। এবং এই মামলায় আরও ভালো তদন্ত করার জন্য, গোটা বিষয়টাকে পরিষ্কার করে বুঝে ওঠার জন্য পুলিশ এখানে পুলিশ রিমান্ড চেয়েছিল, পুলিশ হেফাজত চেয়েছিল। ৫ জন আসামিরই ৫ দিন করে এদের প্রত্যেকের জন্য ৫ দিন পুলিশ রিমান্ড গ্রাহ্য হয়েছে কোর্ট থেকে।
আচ্ছা, অস্ত্র আইনে
না না না
অস্ত্র আইনের ধারা প্রয়োগ হয়েছে।
না
আর মূল অভিযুক্ত হিসেবে যার এফআইআর নেম রয়েছে তিনিও তো বোধহয় গ্রেপ্তার হননি এখন।
না, প্রদীপ রায় পলাতক রয়েছে, এখনো গ্রেপ্তার করতে পারেনি।
19/5/2024 তারিখ রামকৃষ্ণ মিশনের স্বামীজি স্বামী শিবপ্রেমানন্দ মহারাজ একটা অভিযোগ করেন যে ওনাদের ভক্তিনগরের একটা প্রপার্টি, সেখানে কয়েকজন দুষ্কৃতী ঢুকে ভাঙচুর করে, মোবাইল ছিনিয়ে নেয়, যার জন্য একটা চুরির কেস ইনিশিয়ালি স্টার্ট হয়। পরবর্তীতে পুলিশ আজকে 5 জন যারা সম্পূর্ণ নিরপরাধ এবং যাদের এফআইআরেও নাম নেই তাদেরকে ধরে নিয়ে প্রোডাকশন করে এবং 395 অর্থাৎ ডাকাতির একটা অভিযোগ দেয় এবং এই ডাকাতির অভিযোগটা এদের বিরুদ্ধে আসেই না।
যে এফআইআর নেমড অ্যাকিউজ, সে পরবর্তীতে থানায় গিয়ে অভিযোগ করলো, পুলিশ তাকে গ্রেপ্তার না করে এই পাঁচজনকে গ্রেপ্তার করে নিয়ে আসে এবং 7 দিনের পুলিশ রিমান্ড চায়। আমরা এদের জন্য জামিনের আবেদন করি। এই জামিনের আবেদনে 7 দিনের জায়গায় 5 দিনের পিসি পিরিয়ড অ্যালাউ হয় এবং জামিনের আবেদনটা খারিজ হয়ে যায়।